Sabbir Rahman, Group E, number 44.
It's been taken.
Yes, সাব্বিরের যেমন কথা তেমন কাজ, সাব্বির রহমানের যেমন কথা ঠিক তেমন কাজ। আমি খেললে শাকিব খানের ঢাকাতেই খেলবো, তাছাড়া আমি অন্য কোনো দলে খেলতে চাই না। আর ঠিক শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস সাব্বির রহমানকে ২৮ লাখ টাকা দিয়ে কিনে নিয়েছে। জাস্ট রীতিমতো সাব্বির রহমানের আশা পূরণ হয়েছে, ঢাকা ক্যাপিটালসের আশা পূরণ হয়েছে। ও ভাই রে ভাই, সাব্বির রহমান যে কি জিনিস তার আগের আসরে দেখিয়ে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। হয়ে গেল বিপিএল এর প্লেয়ার ড্রাফট। এখান থেকে কে কোন দল পেয়েছে, কে কোন প্লেয়ার পেয়েছে, কে কোন ক্যাটাগরির প্লেয়ার কিনেছে, নিশ্চয়ই আপনারা সেই দুর্দান্ত প্লেয়ার ড্রাফট দেখেছেন। ওখানে জাস্ট একজন ছিল না নয়নের মনি, বিপিএল এর যে সেরা যে চমকটা শাকিব খান, যেহেতু উনি শুটিং করছেন, শুটিং এ নানা রকম জটিলতায় ব্যস্ত, সেই জন্য উনি বিপিএল এর প্লেয়ার ড্রাফটে থাকতে পারেন। কিন্তু ঢাকা ক্যাপিটালসের মালিকানা কিন্তু ঠিকই উনি রয়ে গিয়েছেন, 5 বছরের জন্য আছেন, 5 বছরের জন্য উনি মালিকানা থাকবেন। চিন্তা ভাবনা করে তারও বেশি বাড়তে পারে। যাই হোক, ফিরি সাব্বির রহমানের কথায়। সাব্বির রহমান লাস্ট বিপিএল এ রীতিমতো ঝড় তুলেছিল ঢাকার হয়ে। এই ঝড়টাকে অব্যাহত রাখার জন্য ঢাকা ক্যাপিটালস ২৮ লাখ টাকা দিয়ে সাব্বির রহমানকে দলে ফিরিয়েছে। শুধু দলেই ফিরিয়ে নি, সাব্বির রহমানকে পেয়ে মনে হয় ঢাকাবাসীর ঈদ লেগে গেছে যে এবার মনে হয় খেলাটা একটু অন্য স্টাইলে যাবে, অন্য স্টাইলে খেলবে। আমি আপনাদেরকে আগেই বলছিলাম, ঢাকা ক্যাপিটালস এবার যে প্রস্তুতি নিয়ে মাঠে নামছে, নিঃসন্দেহে দুর্বার গতিতে, দুর্দান্ত গতিতে এগিয়ে যাবে এবার ঢাকা। আপনারা দেখেন bowling coach, batting coach, head coach থেকে ধরে এমন কোনো জায়গায় বাদ নাই যে জায়গাটা ঢাকা ক্যাপিটালস এবার পরিবর্তন আনে নাই। সকল জায়গায় প্রত্যেকটা সেক্টরে ধরে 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 পরিবর্তন করার চেষ্টা করা হয়েছে। শুধু পরিবর্তনই করেনি, আমূল পরিবর্তন করে দেখিয়ে দিয়েছে ঢাকার যারা সমর্থন আছেন, যারা ঢাকা ক্যাপিটালসের সাপোর্টার আছেন, নিঃসন্দেহে দুর্দান্ত গতিতে, দুর্বার গতিতে ঢাকা এগিয়ে যাবে। কারণ ঢাকাতে আছে সাব্বির, ঢাকাতে আছে উসমান, ঢাকাতে আছে অ্যালেক্স, ঢাকাতে আছে আরো বিশ্ববিখ্যাত প্লেয়ারগুলো, সাইফুদ্দিন থেকে শুরু করে এমন কোনো প্লেয়ার বাদ নাই ঢাকাতে নাই। রীতিমতো চমকে ভরা, চমকে ভরা, চমকে ভরা। সাব্বির রহমান থেকে শুরু করে আরো দুর্দান্ত কিছু, জাস্ট এক কথায় মাথা নষ্ট পরিবেশ দিয়েছেন ঢাকা ক্যাপিটালস। আশা করছি, আশা রাখছি এবারের বিপিএলটা এবার দুর্দান্ত হবে। সাথে নতুন একটি দল যুক্ত হচ্ছে, যার নাম হচ্ছে নোয়াখালী এক্সপ্রেস, যার আপডেটও আমার চ্যানেল কিংবা পেজ থেকে পাবেন। দেখেন শাকিব খানের ঢাকা ক্যাপিটালস নিয়ে শাকিব খান আজকে কেন ছিল না, কি কারণে ছিল না, এটা নিয়ে নানা রকম একটা জলগোলা হয়েছে, নানা রকম যেটা হয় সেটাই হয়েছে। বাট শাকিব খান কিন্তু ঢাকার মালিকানায় আছে। সো আমরা যদি ভুলে যাই যে না ঢাকা আমাদের না, এটা ভুল হবে ভাই। ঢাকা আমাদের, ঢাকা ক্যাপিটালস আমাদের, নোয়াখালী এক্সপ্রেস আমাদের, রাজশাহী আমাদের, চিটাগং আমাদের, রংপুর আমাদের, প্রত্যেকটা দলই আমাদের। কারণ এখানে আমাদের দেশীয় প্লেয়ারগুলো পারফরমেন্স করতেছে, তাদেরকে ঝালাই করার জন্য, তাদেরকে ঘষা মাজা করার জন্য কিন্তু এই বাংলাদেশের সবচেয়ে বড় প্রিমিয়ার লিগ বিপিএল আয়োজন করা, এখানে আর কিছুই না কিন্তু। সো প্রত্যেকটা দলই আমার, প্রত্যেকটা টিমই আমার, তবে বিশেষ টিম হচ্ছে ঢাকা এন্ড নোয়াখালী আমার পয়েন্ট অফ ভিউ থেকে। দেখেন নোয়াখালী নতুন দল আসছে, তাকে সাপোর্ট করা আমার জন্য ফরজ মনে হয়, কারণ যেহেতু কুমিল্লা আমার দেশ, সেখানে হচ্ছে সেই টিমটা নেই, সো পার্শ্ববর্তী জেলা নোয়াখালী এক্সপ্রেস, অর্থাৎ দেশ ট্রাভেলসের যে দলটা নোয়াখালী এক্সপ্রেস সেটা আছে, সো আমি তাকেও সাপোর্ট করছি, তাকে চরম লেভেলের সাপোর্ট দিচ্ছি। দেখেন, আমরা চাই দুর্বার গতিতে এগিয়ে যাক ঢাকা ক্যাপিটালস, দুর্বার গতিতে এগিয়ে যাক প্রত্যেকটা বিপিএল এর যারা দেশি প্লেয়ার্স আছে, বিশেষ করে তারা প্রত্যেকটা টিমেই দুর্দান্ত খেলুক, দুর্বার গতিতে খেলুক, সেই প্রত্যাশা করছি, সেই আশা ব্যক্ত করছি। ভাই, 10-এর 10, my name is boss, Shakib Khan just খেলে দিছে, এবার জাস্ট খেলে দিছে শাকিব খান বিপিএল এ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।